যত রেফার করবেন তত ইনকাম করতে পারবেন, মানে প্রতি রেফারে এখানে থেকে ইনকাম করা সম্ভব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই মাত্র একটা বোনাস পেয়ে গেলাম। দেখেন এই যে দেখেন, আমি আপনাদেরকে আজকে লাইভে দেখাই দেবো আমি আজকে রেফার করে কীরকম বোনাস পেয়েছি। এই যে আমি এখান থেকে ট্রানজ্যাকশন অপশনে চলে যাব। দেখেন প্রতিটা রেফারে আমি 10 টাকা করে এখানে পেয়েছি। দেখেন এখানে কিন্তু আমি কোনো প্রকার, এই যে দেখেন কোনো প্রকার কিন্তু এখান থেকে আমি মানে গেম খেলে এনে কিছু করিনি, ঠিক আছে। আমি শুধু একটা করে এই যে দেখেন সাইন আপ করছি আমার রেফার থেকে এবং আমি 10 টাকা পেয়েছি। তো আমার রেফার থেকে যারা জয়েন করবেন তারাও কিন্তু একটা বোনাস পাবেন এবং আমিও এখান থেকে বোনাস পাবো। তাছাড়া এখান থেকে কিছু কমিশন আছে। তো আজকে আমরা দেখব কিভাবে ludo game khele taka ইনকাম করা যায়। অনেকে আছেন বিভিন্ন ধরনের লুডো গেম খেলেন বা আপনার লুডো কিংয়ে গেম খেলেন, তো ওগুলা থেকে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। আর এটাতে আপনি সরাসরি উইথড্র করতে পারবেন। এই যে দেখেন এখানে উইথড্র অপশন আছে, ঠিক আছে, এখানে উইথড্র অপশন আছে, আপনি উইথড্র করতে পারবেন। তাছাড়া এখানে হিউজ পরিমাণ বোনাস আছে, আপনি সেই বোনাসগুলোও নিতে পারেন। তো সমস্ত কিছু ভিডিওতে দেখাবো, অবশ্যই ফুল ভিডিওটি অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন করতে, যত ধরনের অফার আছে সবগুলো কিন্তু আমরা টেলিগ্রামে সবার আগে শেয়ার করে থাকি, ঠিক আছে। তো আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম আনবিডি অ্যান্ড্রয়েড এই চ্যানেলে জয়েন করবেন। আর এটার পুরো ডিটেলস আপনারা আমাদের ডেসক্রিপশন বক্সে চেক করলে পেয়ে যাবেন। তো বন্ধুরা এখন আমরা দেখব কিভাবে রেফার করে ইনকাম করা যায়, রেফার করে আর্নিং করা যায়। সো আজকের সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখবেন। তো আর আমাদের টেলিগ্রামে কিন্তু জয়েন করতে ভুলবেন না, কারণ টেলিগ্রাম থেকে আপনার সমস্ত বিস্তারিত পেয়ে যাবেন। তো এখন আমরা দেখব কিভাবে এখান থেকে কি করতে হয়, ঠিক আছে। খেয়াল করতে পারেন এখানে কিন্তু তিনটে লুডো সিস্টেম আছে, মানে তিনটা লুডো গেম আছে। তো এখান থেকে জাস্ট এখানে লুডো গেমগুলো আপনারা দেখেন, এই যে তো এই যে দেখেন লুডো একটা আছে, মানে এটা সিস্টেমটা কি আমি দেখাই দিই। তো প্রথমে যেটা আছে এই যে এটাতে যদি আমরা ক্লিক করি তাহলে এটাতে কি হবে, এটাতে প্লে যখন করবেন মানে এই যে দুইজন প্লেয়ার খেলা যাবে, মানে আমি আর আমি যার সঙ্গে খেলবো সে একজন আর আমি একজন, এরকম করে মনে করেন দুইজন, ঠিক আছে। তো এটাতে আপনার প্লে করার পর সঙ্গে সঙ্গে কিন্তু চালু হয়ে যাবে। তারপর আরেকটা দেখেন এই যে দ্বিতীয় নাম্বার যেটা আছে এটাতে আবার টাইম দেওয়া আছে, দেখেন এই যে 5 মিনিট। তো এটা 5 মিনিট মানে 5 মিনিটে এটা আপনার এক হবে। তারপর আরেকটা আছে দেখেন এই যে এটাতে আপনার 2 মিনিটে। তো এটার আমি এই দুইটা লুডো কিন্তু এখনও খেলি নাই, মানে অনেক দিন থেকে আমি যেহেতু ভিডিও আপলোড করি নাই। আমি এর আগে শুধু এই যে এটার ভিডিও করতাম, মানে ক্লাসিক যেটা আছে দুইজনে খেলা যায়, তো এটার ভিডিও করতাম আর এটা নিয়ে আমি লাইভে গেমও খেলতাম। তো বর্তমানে কিন্তু আমি আর এক করতে পারিনি, মানে নতুন করে আর ভিডিও করিনি। তো ইনশাল্লাহ এখন থেকে আমি নিয়মিত ভিডিও দিব লুডো গেমের, কীভাবে লুডো গেম খেলতে হয়, তাছাড়া অন্যান্য অ্যাপ্লিকেশনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এখান থেকে রেফার করে আপনার প্রত্যেকটা রেফারে কিন্তু 10 টাকা করে ইনস্ট্যান্ট পাবেন, ঠিক আছে।
প্রত্যেকটা রেফারে 10 টাকা ফ্রিতে পাবেন। আর এখান থেকে আনলিমিটেড আপনি রেফার করতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এখানে কিন্তু বিস্তারিত দেওয়া আছে। আর আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে চেক করলে পেয়ে যাবেন, আমি অ্যাপসের পুরো ডিটেলস দিয়ে রাখবো। আর আপনারা যেহেতু অ্যাকাউন্ট খুলবেন, আমার রেফারটা ইউজ করলে আপনারও ভালো হবে, আমারও ভালো হবে। যেহেতু আপনারা আমার ভিডিওটা দেখার পর অ্যাকাউন্ট খুলতেছেন, ঠিক আছে, একটু কষ্ট করে আমার রেফার কোডটা ব্যবহার করবেন। এতে আপনি অ্যাকাউন্ট যখন খুলবেন, মানে যখন আপনি অ্যাপসে প্রবেশ করবেন, তখন একটা আপনি বোনাস পাবেন। তো সেটা আপনি প্রথম যখন অ্যাকাউন্ট ওপেন করবেন তখন আপনি দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রতি রেফারে 10 টাকা করে আনলিমিটেড আর্নিং করতে পারেন। তো এর জন্য আপনি বেশি বেশি রেফার করবেন। রেফার করার জন্য এই যে নিচে দেখতে পারবেন একটা রেফার নামে একটা অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনার যে রেফার একটা থাকবে, একটা কোড থাকবে, ওইটা আপনি এখানে উপরে দেখতে পারবেন, ওইটা আপনি শেয়ার করবেন আপনার বন্ধুবান্ধবকে, তাহলেই হবে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এতটুকুই। আল্লাহ হাফেজ।